সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে নিয়ে আসলাম অনেক লোভনীয় কাঁচা পাকা বড়ই আচারের রেসিপি। এখন বড়ই এর সিজন, তাই বাজারে পাওয়া যাচ্ছে অনেক বড়ই। তাই আজকের রেসিপিটি দেখে চটজলদি বড়ই এনে আজকের রেসিপিটি ফলো করে বানিয়ে নিন। বিশ্বাস করুন, আচারটা বানাতে দেরি হবে কিন্তু শেষ হতে দেরি হবে না, এতটাই মজার হয় এই আচারটা। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কিছুটা কাঁচা পাকা বড়ই নিয়েছি 1 কেজির মতো। এবার এই বড়ইগুলো কষলে কষলে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিব আর বড়ইয়ের বোটাটা ফেলে দিব। বড়ইগুলো ধোয়া হয়ে গেলে এবার আচারটা বানিয়ে নিব। প্রথমে আচারের মশলাটা আমি রেডি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ। মরিচটা দিয়ে প্রথমে কিছুক্ষণ ভেজে নিব, কারণ মরিচটা মচমচে হতে একটু সময় লাগে, তাই মরিচটা আগেই ভেজে নিচ্ছি। মরিচের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আস্ত জিরা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। এবার এগুলো লো হিটে মুচমুচে করে ভেজে নিব। 3 থেকে 4 মিনিট ভাজলেই দেখতে পাবেন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে সুঘ্রাণ বের হচ্ছে। তখন বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে দেন হামানদিস্তায় মশলাটা আধা ভাঙা করে নিব। তবে এই কাজটা আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে বা শিলপাটায়ও করে নিতে পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 8-9টা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এবার গোটা মশলাগুলো লো হিটে মিনিট খানেকের মতো ভেজে নিব। আমি মশলাটা 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট আর হাফ চা চামচ রসুন পেস্ট। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি হাফ কাপের মতো সরিষা বাটা দিয়েছি, আর এখানে আমি সাদা সরিষা বাটা দিয়েছি। এই আচারে যতটা সম্ভব সাদা সরিষা বাটা দেওয়ার চেষ্টা করবেন। সরিষা বাটা দিয়ে আবারও 2 মিনিট ভেজে নিব। সরিষা বাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও একটু কম মরিচের গুঁড়া। মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলাটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ চিনি।
এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি, তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এবার চিনিটাও বড়ইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। চিনিটা মেশাতে মেশাতে দেখবেন চিনিটা গলে বেশ কিছুটা পানি বের হচ্ছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি দিব না, চিনি থেকে বের হওয়া পানিতেই বড়ইগুলো সিদ্ধ করে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে আমার বড়ইটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন পানিটাও শুকিয়ে গেছে আর বড়ইগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা সেই আচারের মশলাটা। মশলাটা দিয়ে বড়ইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। এই আচারের মশলার জন্য এই বড়ইয়ের আচারটা খেতে অনেক বেশি মজার হয়। আমার আজকের এই বড়ই আচারটা কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে রান্না করছি। এই আচারটা চুলার আঁচ বাড়িয়ে রান্না করা যাবে না। আমার আচারটা অলমোস্ট হয়ে এসেছে। এবার আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এই পর্যায়ে দিব ভিনেগার বা সিরকা। এই ভিনেগার দেওয়ার কারণে আচারটা সহজে নষ্ট হবে না। আমার আচার যেহেতু অল্প, তাই বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে, তাই এই ভিনেগারটা দিচ্ছি না। তবে আপনারা যদি বেশি করে বানান আর এই আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে চান তাহলে চাইলে এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিতে পারেন। টেস্টের জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর 2 মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নিলেই কিন্তু আচারটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল জিভে জল আসার মতো একটি টক জাল মিষ্টি বড়ই আচার। আর এই আচার এতটাই মজার হয় যে বানাতে বানাতেই শেষ হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই বড়ই আচার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।